মুর্শিদাবাদ জঙ্গিপুরের নির্বাচন হয় মালদার সঙ্গে তখন আমরা বলেছিলাম শান্তির জন্য ভোট শান্তিতে ভোট যাতে শান্তি ফিরে আসে মানুষ শান্তিতে ভোট দিয়েছিলেন উৎসাহের সঙ্গে ভোট দিয়েছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ নির্বাচন কমিশনও খুব কড়া পদক্ষেপ নিয়েছিল দু একটি জায়গায় স্থানীয় পুলিশ বাইরে যেহেতু তাদের দায়িত্ব ছিল ভোটের মধ্যে নয় ভোটে কোনো গণ্ডগোল হয়নি আপনারা নিজেরা জানেন সেটা ইসলামপুর থানা নারীনগর থানায় ইসলামপুর থানায় তারপরেও ভোটে গণ্ডগোল না হলেও ভোটের পরে আমরা দেখলাম ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও দুটো বোমা ফাটালো মাঠে ফাঁকা মাঠে যেহেতু বোমা রেখেছিল ব্যবহার করতে পারেনি পরের দিন সকালে ছড়রা গুলি চালালো সেখানে আমি গিয়েছিলাম আজকে সেই জন্য আমার আশা কারণ আমরা বলেছিলাম মানুষকে যে শান্তি এবং স্বস্তি আমরা ফিরিয়ে আনব এই রাজ্যে এই জেলায় তারপরেও অন্যায়ভাবে তিনটে শিশু আরেকজন একজন ভোটের জন্য বাড়ি এসেছিল ভোট দিয়েছে পরের দিন সকালে তার গুলি লাগে ছড়রা গুলি ছিল বলে খুব মারাত্মক হয়নি হাসপাতালে ভর্তি ছিল বাড়ি গেছে আমি তাদের বাড়ি গেছিলাম সেজন্য আজকে আমার আশা এছাড়া লাইব্রেরিতে পরিযায়ী শ্রমিক দুর্ঘটনায় মারা যায় তাদের দেহ গতকাল ফেরত এসেছিল আমি গতকাল যেহেতু বর্ধমানে বীরভূমে নির্বাচনে প্রচারে ছিলাম আসানসোলে শুন আমি আজকে সকালে তাদের বাড়িতে গেলাম অসহায় মানুষ নিয়মিত একটা ঘটনা ঘটছে এখানে কাজ নেই বাইরে যাচ্ছে কাজ করতে আর যখন দুর্ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে দেহ ফিরে আসছে অথচ নির্মাণ শ্রমিকদের জন্য শেষ আদায় হয় ইট ভাড়া থেকে শুরু করে কনস্ট্রাকশান সমস্ত সাইট থেকে কিন্তু সেই টাকা দুর্নীতি হচ্ছে এদের সামাজিক সুরক্ষার জন্য এদের ক্ষতিপূরণের জন্য অসহায় বিধবা হয়েছে অল্প বয়সী ছোট্ট বাচ্চা অনাথ হয়েছে বুড়ো বাপ মা আছে তাদের জন্য কাজ করতে গেছে আজকাল স্কুল স্কুলে ড্রপ আউট হয়ে চলে যাচ্ছে কাজ করতে কিন্তু সেই টাকা নিয়ে মোচ্ছব হচ্ছে এখানে নির্মাণ শ্রমিকদের যে কল্যাণের জন্য যে বোর্ড আছে অথচ এদের টাকা পায় না আমরা বলেছি বিডিওর কাছে এবং জেলা এবং রাজ্যে এই ওয়েলফেয়ার বোর্ডের কাছে আমরা সেখানকার নির্মাণ শ্রমিক ইউনিয়নকে বলেছি তারা টাকা আদায় করবে আমরা আগে আদায় করেছি কিন্তু এখন এই টাকা লুট হচ্ছে সে টাকা মানুষ পায় এটা প্রশাসনের দেখার কথা এখনও বিডিও সেখানে স্পটে পৌঁছায়নি তারা গিয়ে এনকোয়ারি করে রিপোর্টটা দেওয়ার কথা আজকে শেষ প্রচারের শেষ লগ্ন বহরমপুর কেন্দ্র মুর্শিদাদ কেন্দ্রের মুর্শিদ জেলার তার নির্বাচনের প্রচার শেষ লগ্ন আমি আবেদন করব এখানে অধীরবাবু জাতীয় কংগ্রেসের প্রার্থী আমাদের বামফ্রন্টের সমর্থনে তিনি অভিজ্ঞ এই জেলার সঙ্গে তার একেবারে আইডেন্টিফাইড তিনি অনেক বেশি ভালো জানেন মানুষটাকে জানেন সেখানে বিপুল ভোটে তাকে জয়ী করার আহ্বান জানাচ্ছি তার সঙ্গে দাঁড়িয়ে কৃষ্ণনগর রানাঘাট বীরভূম বোলপুর বর্ধমান পূর্ব বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল কেন্দ্র এ নির্বাচন সেখানে বীরভূমে মিল্টন রশিদ আছে অতীলভবের মিল্টন রশিদের হাত চিহ্নে কংগ্রেসের প্রার্থী বাকি সব কি কেন্দ্রে সিপিআইএমের প্রার্থী তাদের কাস্তে থেকে তারা চিহ্নে আপনারা ভোট দেবেন এই আবেদন করছি এবং তৃতীয় পর্যায়ের মতো বিপুলভাবে বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে সেটাকে মান্যতা দিয়ে আপনার যে উৎসাহ সমর্থন করেছেন যত পর্যায়ে এগোচ্ছে তত বেশি বাম এবং কংগ্রেসের পক্ষে মানুষের একটা সমর্থনের একটা ঝোড়ো হাওয়া বইছে আর বিজেপি এবং তৃণমূল তারা হালে পানি পাচ্ছে না এই ভোটে চতুর্থ পর্যায়ে ভোটেও বিজেপিকে বিদে করার যে ঘণ্টা বাজাবেন এবং তৃণমূলের অন্যায় অবিচার অত্যাচার দুর্নীতি এবং তার সঙ্গে হচ্ছে নির্যাতন সন্ত্রাস তার উপযুক্ত জবাব দেবেন এখন আর চড়ান চড়ান করে ঢাক বাজাওয়ার লোক আর জেলে আছে গুড় বাতাসা জানি না তৃণমূলের নেতারা খাচ্ছে খাওয়াচ্ছে কিন্তু এই যে লুটেরাদের যে রাজত্ব তৈরি হয়েছিল সেটা মুক্ত বাংলা হোক মুক্ত বাংলা হোক এবং দেশের সর্বনাশ জায়গা করছে সেই বিজেপিকে সরকারি ক্ষমতা থেকে অপসারণ করা হোক বিজেপি দিল্লি থেকে সরলে এখানেও তৃণমূলের মূলত তুলিয়ে যাবে